আসসালামু আলাইকুম, welcome back to my daily kitchen recipe. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা তৈরি করে নিব আমি আজকে মজাদার করে। আজকে আমি তৈরি করে দেখাবো জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি একদম পারফেক্ট একটা রেসিপি হতে যাচ্ছে, কারণ আমি এ টু জেড সম্পূর্ণ তৈরি করে দেখাবো, মাছ কাটা থেকে শুরু করে একদম সবজি কাটা পর্যন্ত। আশা করছি আজকে আর আমার এই জালি কুমড়ার ঝোলের তরকারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয় হয়েছে। যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে একদম পারফেক্ট একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। প্রথমে মাছটাকে কেটে নিচ্ছি, পাশে যে পাখনাগুলো থাকে সেগুলো কেটে নেবেন। তারপরে প্রথমে মাথার দিক থেকে একটা পিসও থাকবে না, একদম সমান সমান কেটে নেবেন, তাহলে এটা পিস করতে বা সাইজ করতে ইজি হয়। ভিতরের যত ময়লা থাকে বের করে নেবার পরে এভাবে হাতের এক কর পর্যন্ত, মানে এক ইঞ্চি পর্যন্ত ধরে ধরে এভাবে শেপ করে কেটে নেবেন, তাহলে দেখবেন সব সমান সমান একই সাইজের কেটে নিতে পারবেন। মাছটাকে সামান্য পানি দিয়ে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। তবে তার আগে আমি এখানে সবজিটাও কেটে নিচ্ছি। আর সবজিটা কাটার মেন কারণ হচ্ছে যে এইভাবে আপনি মাঝখান থেকে প্রথমে একটা কাটবেন, তিনটা টুকরা কেটে নেবেন। কেটে নেবার পর মাঝখানে যে সামান্য যে দানাগুলো থাকে সেগুলো উপর থেকে একটু কেটে নিয়ে তারপর লম্বা লম্বা করে একটা আলু শেপের যেভাবে আমরা কাটি না, ঠিক সেই রকম করে কেটে নিয়েছি। আর এখন আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই আমি এখানে সামান্য হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করব মাছটাকে, কারণ এই মাছটা তো আমি ভেজে রান্না করব না। তবে ইলিশ মাছের মধ্যে যদি আপনি সামান্য হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে মাছের ফ্লেভারটা অনেক পারফেক্ট হয়। তবে এই তরকারিটা রান্না করার জন্য আমি সরিষার তেল নিয়েছি, আর সরিষার তেলটাকে অনেক গরম করে তারপরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর এই তরকারিতে পেঁয়াজটাকে কোনো লাল করার প্রয়োজন নেই, সামান্য একটু ভেজে নেবার পরে পানি অ্যাড করে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া অ্যাড করেছি, আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আর ইলিশ মাছের এই তরকারিতে আমি মশলার পরিমাণটা একদমই অল্প দিব, যাতে খেতে আমার অনেক ভালো লাগে। আর একদম গরম গরমের মধ্যে ঝোল ঝোল তরকারিটা কিন্তু সামান্য পরিমাণ হলুদ এবং মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি মশলাটা বেশি কষিয়ে নিই, তারপরে আমি এখানে সবজিগুলো অ্যাড করে দিয়ে মশলার সাথে সবজিটা কষিয়ে নিব, যাতে দুইটা একসাথে আমি কষিয়ে নিতে পারি, সেই জন্য আমি একটু কষিয়ে নিব, ঢেকে একটু সেদ্ধ করে নেব। আমি যেহেতু আলুটা আর হচ্ছে সবজিটা একটু সেদ্ধ করে নেব, সেই জন্য আমি আলু আর সবজিটায় পানি অ্যাড করেই কিন্তু আমি ঢেকে পাঁচ থেকে দশ মিনিটের মতো মশলার সাথে কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরেই এখানে এখন মাছগুলো অ্যাড করে দিতে পারেন আপনি, কারণ মাছগুলোকে এখন অ্যাড করে দিলে তরকারি রান্না করতে আর বেশি সময় লাগবে না। পানি অ্যাড করে দিয়েই কিন্তু রান্নাটা বসিয়ে দিবেন মিডিয়াম টু হাই জেলে।
মাছ অ্যাড করে আবার বেশি নাড়াচাড়া করতে যাবেন না, পানি সাথে সাথে অ্যাড করে দিয়ে মাছটাকে রান্না করে নেবেন। আর এই জালি কুমড়া থেকে কিন্তু এক্সট্রা একটা পানি ছাড়বে, সেজন্য কিন্তু পানির পরিমাণটা আপনি পরিমাণ মতোই দিবেন। আর ঝোল যতটুকু রাখতে চান ঠিক ততটুকুই পানি অ্যাড করে ঝাল করে রান্না করে নিতে হবে। অলমোস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি হাই জালে রান্নাটা করে নিয়েছি। আর শেষে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচ অ্যাড করার পরে এই মাছের তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসছিল। আর যেহেতু এটা ইলিশ মাছের তরকারি, আর ইলিশ মাছের তরকারি জালি কুমড়া দিয়ে রান্না করার পরে বেশ স্বাদ হয়। আমি জানি আমার মতো এরকম অনেকেই ইলিশ মাছের তরকারিটা এভাবে ঝোল করে খেতে পছন্দ করেন। যারা আমার রেসিপি ফলো করে অনেক ভালো ভালো রান্নার অনেক উপকৃত হয়েছেন, অবশ্যই তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে আমার রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।